হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ শ্রীধাম মায়াপুর, মায়াপুর মন্দির। তো মায়াপুরে আমি প্রায়ই আসা হয় কিছুদিন পর পর, কীর্তনের প্রোগ্রামে কিংবা মায়াপুরের কিছু প্রোগ্রামে আমার মা বাবার সাথে, কিংবা একটু পাশে দিদি আছেন, উনি মায়াপুরে ইস্কনের মন্দিরের সাথে যুক্ত আছেন, ইস্কনের ভক্ত। তো তাই ওনার সাথেও সবসময় আমার যাওয়া হয়। তো এইটা ছিল অন্নকূট মহোৎসবের ভিডিও। তো ভিডিওটা ছাড়া হয়নি। অন্নকূট মহোৎসবের দিন আমার মা বাবা নবদ্বীপ গেছিলো মন্দির দর্শন করতে। তো তখন আমি ওনাদেরকে বললাম চলো মায়াপুর দর্শন করে আসি, মায়াপুর অন্নকূট মহোৎসব খুব সুন্দর হয়। তো ফাইনালি চলে আসলাম মায়াপুরে মা বাবার সাথে অন্নকূট মহোৎসব দেখার জন্য। তো মায়াপুরে খুব সুন্দর অন্নকূট মহোৎসব হয়। রাধা মাধবের মন্দিরে বিগ্রহর সামনে পুরো জায়গাটা জুড়ে অন্ন দিয়ে অন্নকূট তৈরি করা হয় আর খুবই আনন্দ হয়। দেখো প্রচুর লোকজনের ভিড়, ভক্তদের ভিড়। আর এই মায়াপুরের এই প্রোগ্রামগুলো আমার খুবই ভালো লাগে, যে দু সাইডে প্রভুরা কীর্তন করে বেশ মধুর সুরে, খুব সুন্দর। মায়াপুর মানে একটু অন্যরকম ফিলিংস, যেন ভগবান শ্রীকৃষ্ণের ছোঁয়া, উনি স্বয়ং আছেন এরকমই মনে হয়। তো ফাইনালি দেখো মন্দির, বড় মন্দিরটা এখনও রেডি হয়নি, বহু বছর থেকে রেডি হচ্ছে, এটা এখনও রেডি হতে টাইম লাগবে। প্রচুর ভক্তদের ভিড়। ফাইনালি চলে আসলাম যে জায়গায় প্রোগ্রামটা হচ্ছে। ভীষণ বড় এরিয়া জুড়ে প্যান্ডেল করা হয়েছে, ওইখানে কীর্তন প্রোগ্রাম সব কিছু হবে। তো কীর্তন প্রোগ্রাম সারাদিনই হবে, রাতেও হবে আমার মনে হচ্ছে। রাতে তো থাকিনি কখনো, তবে জানি না, তবে যেভাবে প্যান্ডেল দেখছি রাতেও হয়তো প্রোগ্রাম হতে পারে। তো এখানে তৈরি করা হয়েছে একটি গিরি গোবর্ধন পর্বত, তো সেইখানেই গোবর্ধন পুজো হয়েছে। তো আমরা এইসব দর্শন করে মন্দিরে প্রবেশ করব। মন্দিরে তো মোবাইল নেওয়া যাবে না, তাই মন্দিরের ভিডিওগুলো দেখাতে পারবো না, এই আশেপাশের ভিডিওগুলো দেখাচ্ছি। প্রচুর ভক্তদের ভিড়। মায়াপুর মানে অন্যরকম ফিলিংস। তো এইখানে দেখো গিরি গোবর্ধন পর্বত তৈরি করা হয়েছে, আর ওইখানে গোবর্ধন পুজো হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye. সবাই সঙ্গে থাকো, পাশে থাকো।